আসসালামু আলাইকুম, Life and Money চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, অনেক সময় আমাদের পরিস্থিতি অনেক বিদঘুটে হয়ে যায় বা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণ থাকে না বা যে কোনো আকস্মিক বিপদের মাঝে আমরা পড়ে যাই। ঠিক যখন ওই দুর্ঘটনাটা বা বিপদ বা যে কোনো ধরনের দুর্ঘটনার সম্ভাবনা থাকে, এরকম সময় কিন্তু আমরা অনেক সময় আমাদের নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। তো আজকে ছয়টা টপিকের উপরে কথা বলবো। যদি সেই টপিকগুলো আপনার মনে থাকে বা সেগুলোর উপরে আপনি স্টাডি করেন, তাহলে অবশ্যই আপনি যে কোনো পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পারবেন। এক নম্বর যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে, বাস্তবতা মেনে নেওয়া। যে কোনো দুর্ঘটনা ঘটবে এরকম সম্ভাবনা থাকলে বা অলরেডি ঘটে গেছে এরকম সম্ভাবনা থাকলে আপনি বাস্তবতা মেনে নেবেন, তারপরে কি করা যায় সেটা নিয়ে স্থিরভাবে ভাববেন। দুই নাম্বার যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে সেটা হলো নিজেকে সময় দেওয়া। কোনো একটি বিশেষ ঘটনা ঘটে গেলে আপনার কিন্তু কিছুই করার থাকে না, সেক্ষেত্রে আপনি নিজেকে স্থির রাখবেন এবং নিজেকে সময় দিবেন। যদি আপনি সঠিকভাবে ঠান্ডা মাথায় ভাবেন, বিভিন্ন পথ আপনার সামনে খুলে যাবে, সমাধানের পথ আসলে খুলে যাবে। তিন নাম্বার যে বিষয়টা, আপনাকে সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে নেবেন। আমরা সাধারণত একটি বড় সমস্যা দেখলে ভয় পাই, কিন্তু সেই সমস্যাটাকে আপনি যদি আপনার নিজের মতো করে ছোট ছোট অংশে ভাগ করে নেন, তাহলে আপনার কাছে ওই সমস্যার মোকাবেলা করা অনেক সহজ হয়ে যাবে। ছোট ছোট অংশে ভাগ করে নিলে আপনি ধাপে ধাপে যখন একটি একটি করে সলভ করবেন, তখন পুরো প্রবলেমটা সলভ হয়ে যাবে। চার নাম্বার যে বিষয়টা আপনাকে ফলো রাখতে হবে সেটা হলো, আপনি কখনো সাহায্য নিতে শাই ফিল করবেন না বা লজ্জা ফিল করবেন না। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যে কোনো স্পেশালিস্টের থেকে আপনি সহযোগিতা নেবেন। সহযোগিতা নেওয়া আসলে বোঝায় আপনি দুর্বল না, অনেক ক্ষেত্রে আপনি কৌশলী হয়েও সহযোগিতা নিতে পারেন। পাঁচ নাম্বার যে বিষয়টা ফলো রাখতে হবে, আপনার নিজের নিয়ন্ত্রণের সীমা বোঝা। এক্ষেত্রে এই টপিকে বোঝানো হয়েছে আপনার আসলে সেই বিশেষ দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত সময়ে আপনাকে বুঝতে হবে যে আসলে আপনি কোন বিষয়টার নিয়ন্ত্রণ নিতে পারেন বা কোন বিষয়টা আসলে আপনার দ্বারা সলভ করা সম্ভব। যেটা আপনার দ্বারা সলভ করা সম্ভব না সেটা নিয়ন্ত্রণ কখনো নিতে চেষ্টা করবেন না, সেটা হলো ধৈর্য এবং সময়ের উপর ছেড়ে দিবেন। আর যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন সেটার উপর আপনি ফোকাস করবেন। ছয় নাম্বার বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো কখনোই আপনি বিশ্বাস করবেন না যে এই দুর্ঘটনাটা বা এই অনাকাঙ্ক্ষিত মুহূর্তটা আসলে স্থায়ী। একটা সময় আপনার পরিস্থিতির পরিবর্তন হবেই, তাই ধৈর্য নিয়ে অপেক্ষা করবেন। সুখও স্থায়ী না এবং দুঃখ স্থায়ী না, তাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনো পরিস্থিতি ক্ষণস্থায়ী। আপনি যদি ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারেন, শান্তভাবে মোকাবেলা করতে পারেন, তাহলে অবশ্যই আপনি জয়ী হবেন। ধন্যবাদ।